লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, ও সাঙ্গে ও সাঙ্গে গো, বউয়ে ধইরা তোমার চান্দি ভাঙ্গে, ও ভাঙ্গে গো, বউয়ে ধইরা তোমার চান্দি ভাঙ্গে। ভিউয়ার্স, হয়েছে কিছু? আমি বলতে পারছি বা গাইতে পারছি? আচ্ছা, পারলে পারছি, না পারলে নাই। আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। এই যে কিছুদিন আগে ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরা ও তার কামলা জামাই ওই ফকিরনির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার যখন নতুন নতুন সংসার শুরু করছে, নতুন নতুন তাদের হাঙ্গাটা হয়েছে, তাদের হাঙ্গার পরে এই গানের সাথে তারা লিপসিং করছিল, সেটা আবার শর্টস ভিডিও আকারে তারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছিল। ইদানিং আমি মাল্টিফ্লাক মাল্টি নোংরার চ্যানেলে ওই শর্টস ভিডিওটা খুঁজতেছিলাম, সেইটা খুঁজতে গিয়ে গিয়ে দেখি মানে ওই সেম শুটিং, মানে সবকিছু ঠিক আছে, শর্টস ভিডিও ঠিক আছে, কিন্তু গানটা একটু পরিবর্তন হয়ে গেছে। গানটা ওই ভাতা আর লাঙ্গের জায়গায় মানে শব্দগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন সেটা হয়ে গেছে মাগির আশা কইরা তোমার বউয়ের ভাত চাঙ্গে, মাগির আশা কইরা তোমার বউয়ের ভাত চাঙ্গে, ও সাঙ্গে ও সাঙ্গে গো, বউয়ে ধইরা তোমার ঘেডি ভাঙ্গে, ও গেডি ভাঙ্গুক আর চান্দি ভাঙ্গুক, এইরকমই একটা কিছু। এখন নতুন মানে এই গানের সাথে তারা লিপসিং করে তারা এই ভিডিওটা তাদের শর্টস ভিডিওতে, মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরার শর্টস ভিডিওতে আপলোড করা আছে। সেখানে প্রায় 70,000 ভিউজও আছে। তো এত এত নাটক, শুটিং, সিনেমা, এখন 4 মাসের মাথায়, মানে 5 মাস অলরেডি মনে হয়ে গেছে, তাদের হাঙ্গাটা মনে হয় আনলাকি 13 তারিখে হয়েছিল। এটা কোন মাসের? আজ থেকে 5 মাস আগে, যে 13 তারিখ আছে, কুফা 13 তারিখ। আচ্ছা, আল্লাহর দিন আল্লাহর তারিখ সবগুলোই ভালো, কোনোটা কুফা না, কিন্তু তাদের জন্য সেটা কুফা বা আনলাকি 13 হয়ে গেছে। এই জন্য 5 মাস যাইতে না যাইতে তার আগেই তাদের সংসারে মানে শনির দৃষ্টি পড়ে গেছে। ওই কি বলবো, এখন যা কিছু হচ্ছে তা তো আর এক পক্ষের দোষ ত্রুটির কারণে হয় না, দুই পক্ষের ইয়েতেই হয়। তবে সেখানে উস্কানিদাতা বা মদতদাতা অনেক রাতের রাজা রানীরাই আছে। এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাদের পরিবারেও আছে, ওই বহু ছিদ্র ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে কামলা জামাই, ওই ফকিরনির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারদের বাড়িতেও আছে।
এখন আমি কোনটা রেখে কোনটা বলবো? মাল্টি নোংরাদের আত্মীয় স্বজনদের মধ্যে ওই মদতদাতাদের পরিমাণ বা সংখ্যাটাই বেশি। ডাইনি মাগিনোর, মেকআপ বুতুরি, দেশি কুত্তা, হাগু খাইছ, বিল্লু নাপিত, মানে সবাই এখানে তারা সংসার ভেঙে ইয়ে করতে পারলে, নতুন একটা বিতর্কের জন্ম দিতে পারলে এটা নিয়ে আবার একটু বিতর্ক হবে, ইয়ে হবে। তো 2 দিন আগে আর পরে এই বিষয়টা নিয়ে ওই নোংরা পরকীয়া পরিবার বা ভাগাভাগি পরিবারের সব সদস্যরাই মানে মুখ খুলবে। মুখ খুললেই তারা বলতে আসবে যে আজকে বিস্তারিত ঘটনা বলতে আসলাম, ইয়ে করতে আসলাম, আজকে সম্পূর্ণ বিস্তারিত ঘটনা শুনুন। ডাইনি মাগিনোর, দেশি কুত্তা, সাগিনোর, মেকআপ বুতুরি, হাগু খাইছ, তারা যখন বলবে তখন ভিউজের বন্যা হয়ে যাবে। আর এইগুলো দেখার জন্য এক শ্রেণীর গণ্ড মূর্খ, অবিবেচক, অসচেতন, টিনের চশমা পরা কিছু মূর্খ ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে পড়বে। আমি জানি না, আমি বুঝি না এইসব নোংরা ফকিন্নির বাচ্চাদের, জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের জীবনের এইসব মানে কাহিনী শুনে এইসব ভিউয়ার্সরা কিভাবে উপকৃত হবেন, বা তাদের জীবন বৃত্তান্ত শুনে বা বিস্তারিত সব ঘটনা শুনে ভিউয়ার্সদের কি উপকার হবে। এত নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, ফটকামি, ফাতরামি, প্রতারণা দেখার পরেও এখনো পর্যন্ত কি ভিউয়ার্সদের বিবেক জাগ্রত হয় না? চোখ থেকে টিনের চশমাটা খুলে না যে তারা যা কিছু করতেছে সব কিছু শুধুমাত্র মানে ইউটিউবে এই যে বিতর্কিত হয়ে এখান থেকে কিছু টাকা পয়সা আয় রুজি করার জন্য, কিছু না, মানে যত বেশি বিতর্ক তত বেশি ভিউজ আর তত বেশি টাকা বা ডলার ইনকাম। আমি আজকে আমার টোটাল ভিডিওতে এইসব বিষয় নিয়ে কথা বলবো, তারপরে আপনাদের জন্য একটা চমক অপেক্ষা করতেছে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ কথা বলে ফেললাম, তারপরে সালামটা দিতে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়াও করি আপনারা সব সময় ভালো থাকুন। তো আজকেও খুবই দুর্দান্ত, চমৎকার ও ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, আজকে অনেকগুলো রাতের রাজারানীকে ধোলাই করার ইচ্ছা আছে এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো অবশ্যই আপনারা একটু জরুরি ভিত্তিতে মানে খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। তো মাল্টিফ্লাক, মাল্টি নোংরা ও ওই কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পারকে নিয়ে আসতেছি। তার আগে আরো কিছু আসামিকে বা রাতের রাজারানীকে নিয়ে একটু কথা বলে নিই। এই যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিষয়টা নিয়ে অলরেডি আমি তো বলছি যে শুরু হবে, শুরু হবে না, অলরেডি ওই পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের কয়েকজন মানে ফকিন্নির বাচ্চা বা মানে রাতের রাজা রানী বিজনেস শুরু করে দিছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ওই চিকামুখা বিল্লু নাপিত, আরেকটা পদ্মাচরে পাটক্ষেতের রানী ওই কামলা বা ইয়ে গোবর টুকানি হাগু টুকানি, ও গোবর টুকানি হাগু টুকানি, এই পর্যন্তই, পরেরটুকু আর বললাম না, ঠিক আছে? কি ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে যে তারা ভিডিও আপলোড করতেছে সেটাতে আসতেছি। তার আগে বাংলাদেশি ডাইনি মাগিনুরের মানে ফটকামি ফাতরামি বা চিতারি বাটপারি প্রতারণা নিয়ে একটু কথা বলি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেক আগে আমি যখন ইউটিউবে প্রথম আত্মপ্রকাশ করছিলাম তখন আপনাদেরকে কিছু কল রেকর্ড শুনেছিলাম এবং আমি নিজে সাক্ষী দিছিলাম বা নিজের মুখে বলছিলাম এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের মানে জীবন বৃত্তান্ত বা তার চারিত্রিক সব বৈশিষ্ট্য, তার শিক্ষাগত যোগ্যতা, এই সেই। এর মধ্যে কল রেকর্ডের মধ্যে মানে ডাইনি মাগিনুরের ছোট বোনের জামাই ভগ্নিপতি এক্স, বর্তমানে এক্স হয়ে গেছে, তো মেকআপ বুতুরির এক্স হাফ প্যান্ট ইয়ে সানির সাথে আমার যে কল রেকর্ড ছিল সেখানে সানি বলতেছিল যে ভাই এই ডাইনি মাগিনুরের কোন কথার প্রেক্ষিতে যেন কথাটা উঠছিল যে ডাইনি মাগিনুরের পরে যখন এই দেশি কুত্তাদের বাড়িতে ডাইনি মাগিনুর প্রথম গেল, তো ডাইনি মাগিনুরের সাথে কথাবার্তা বলেই তো তার শ্বশুর মানে মাগিনুরের শ্বশুর বুঝে গেছিল যে এটা কোন ক্ষেতের মোলা, এই সেই তাকে বাজারের একটা স্লিপ করে দিতে বলছিল, লিস্ট করে দিতে বলছিল। তো ডাইনি মাগিনুর কি কি বাজার লাগবে সেটা করতে গিয়ে আলুর জায়গায় বালু, বালুর জায়গায় খালু, এটা সেটা নানান কিছু লিখছিল। এভাবে সানি ইয়েগুলো দিছিল। তো এইটা আপনারা এতদিনে এত বছরে আরো নিজেরা চাক্ষুষ প্রমাণ পাইছেন যে সানি যে কথাগুলো বলছে কোনো কথা সেখানে মিথ্যা বলে নাই, ভুল বলে নাই। কিন্তু ইদানিং তাদের সেই মিথ্যা এবং ভুল জিনিসগুলোই মানে তারা এইগুলো করে মানে যত বেশি মানে কিছু জিনিস আছে যে আমি পারি না সেই জন্য আমার ভুল হয়ে যায় বা মূর্খামি হয়ে যায়, কিন্তু ইদানিং ওই ফকিন্নির বাচ্চারা, ওই মূর্খের বাচ্চারা, ওই চিটার বাটপার ভণ্ড প্রতারকরা ইচ্ছা করে না হাবাগোবা সাজতে আসে, হাবাগোবা সেজে নিজেরা মানে তারা বোঝায় যে তারা এই ভুল ত্রুটিগুলো মানে অনিচ্ছা সত্ত্বেও করছে, তাদের ভুল হয়ে গেছে। কিন্তু আসলে বিষয়টা এরকম না, তারা ইচ্ছা করলে কিন্তু তাদের এই ভুলগুলো সংশোধন করতে পারে। কিন্তু ওই যে একটা জিনিস কথায় আছে না যে ভালো জিনিস ভালো কথা সঠিক পথে চললে আপনাকে কেউ কখনোই বাধা দিবে না, আপনাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা হবে না। কিন্তু আপনি যখনই ভুল পথে পা বাড়াবেন, হয় আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনার ভুল ধরিয়ে দিবে যে তুমি এখন যেই রাস্তায় হাঁটতেছো সেই রাস্তাটা তোমার জন্য সঠিক না, এই রাস্তায় গেলে বিপদ আসবে, এটা সেটা। যারা শুভাকাঙ্ক্ষী তারা ইয়ে করে দিবে, আর যারা হেটার্স তারা এটার জন্য গালিগালাজ করবে বা ইয়ে করবে, নিন্দা করবে, তাকে ধমকাবে, শাসাবে, বদনাম করবে যে সে নষ্ট হয়ে গেছে, বিপথে যাচ্ছে, এটা সেটা, মানে কথা হবে। কিন্তু সঠিক পথে চললে কখনোই কোনো কথা হবে না। তো এই মাগিনোর বা তার আত্মীয় স্বজন বা তার ভাই বোনরা, তার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মানে যত সদস্যরা আছে সবাই ইচ্ছা করে মানে এই যে তাদেরকে নিয়ে যেন কথাবার্তা হয়, এই জন্য এগুলো করতেছে। এই যে গতকালকে এই ফকিন্নির বাচ্চা, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিছে, আগে পরে তো অন্যরকম ভুলগুলো তারা করতো, কিন্তু গতকালকে কি ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করলো, মানে মূর্খামি, মূর্খামির সাথেও প্রতারণা। মানে আমার মেজাজ সোজা কথা মানে অনেকটা বিগড়ে গেছে। যে একে তো ইদানিং হট টপিক দেখবেন এই মাল্টি ফ্লাক মাল্টি নোংরা ও এই কামলার বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারের বিষয়টা নিয়ে যারা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করতেছে তাদের মানে ভিডিওতেই ভিউজের বন্যা বয়ে যাচ্ছে। এখানে মাল্টি ফ্লাক মাল্টি নোংরার কোথায় কোন পড়ে থাকা মানে কামলি বান্ধবী, মানে আরেক রাতের রানী, নাম বললাম না, আইডির নামও বললাম না, নিজেকে বেস্ট ফ্রেন্ড দাবি করে মানে ভিউজ বাণিজ্য করতে আসছে, টাকা ইনকাম করতে আসছে। মাল্টিপ্লাগের সাথে যা হচ্ছে এটা নিয়ে চুপ করে থাকতে পারলাম না, এটা সেটা বলে ভিডিও আপলোড করতেছে। আবার ভিউয়ার্সদেরকে, রোস্টারদেরকে বলতেছে আপনারা কেন এটা নিয়ে কথাবার্তা বলেন, এটা সেটা। তো ফকিন্নির বাচ্চা মানে তাকে এক লাইনে একটা জবাব দিয়ে নেই, তুই এটা নিয়ে কথা বলতে আসছিস কেন? মাল্টিপ্লাগ মাল্টি নোংরা যেহেতু তার ঘরেই তার ভাইয়ের চ্যানেল আছে, সেখানে সে মুখ খুলতেছে না, ইয়ে করতেছে না, সে ইচ্ছা করলেই চাইলেই পারে যে কোনো একটা চ্যানেল থেকে এসে মুখ খুলতে, খুলতেছে না। তো তুই আবার তার ইয়ে নিয়ে মুখ খুলে দিনের পর দিন এখান থেকে মানে ব্যবসা করে খাচ্ছিস কেন, ভিউজ বাণিজ্য করে টাকা আয়রুজি করতেছিস কেন? এটা জবাবটা দে তো। আরেক Multi_vlog, নাম বললাম না, আপনারা বুঝে নিয়েন। আমি যেটা বলতে চাইছিলাম সেই প্রসঙ্গে চলে আসি। বাংলাদেশি ডাইনি মাগিনো গতকালকে কি ধরনের টাইটেল ও থাম্বনেল দিছে দেখেন, 10,000 টাকা দিয়ে আবহাওয়া। এটা কি? এটা হচ্ছে থাম্বনেল, ঠিক আছে? আবহাওয়া কি, 10,000 টাকার কি, এটা পরে শোনাচ্ছি, বলতেছি। আর টাইটেল দিছে যে তানু মণ্ডলের জন্য আজকের ভিডিওটা মেয়ে দেখে বলবে মা সব পারে। তারপরে এই আগুন জ্বালায় দিছে, আবার চোখকে টিপ মারছে, এক চোখ খালি রেখে, মানে এরকম আগুনের স্টিকার বা সিম্বল, এটা সেটা। আবার কি লেখছে, আব হায় বোরখা।
আচ্ছা, এই যে 10,000 টাকা দিয়ে আবহাওয়া, এখানে সে থাম্বনেলের মধ্যে যে ফটো লাগাইছে, এখানে একটা বোরখার ছবি আছে। তো এই বোরকাটা যে এখানে ছবি দিছে, তো এইটাকেই সে আভায়া বোরকা বোঝাইতে চাচ্ছে, ঠিক আছে? তো এই আভায়া এটাই তো মনে হয় সঠিক, তাই আমি যদি ভুল না করি তাহলে এটাই সঠিক। এটা বাংলা না ইংরেজি শব্দ না উর্দু বা ফার্সি শব্দ আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে অনেকে এটাকে আভায়া বলে, আবার অনেকে বাংলায় বাদুর বোরকাও বলে। এর মধ্যে আভায়ার মধ্যে অনেক ধরনের ডিজাইন অনেক গত কয়েক বছর ধরে চলে আসতেছে। কিন্তু আবহাওয়া এটা তো কোনো আমি শুনি নাই কা, আপনারা জীবনে কোনোদিন শুনছুন আভায়াকে আবায়া, বা ওই যে ইংরেজিতে যেভাবে লিখছে আবয় বা আভায়, আভায় এইটুকুই তো। কিন্তু আভায়া আবহাওয়া হয়ে গেল, এটা কেমনে সম্ভব? এটা ওই যে এইসব মূর্খ চিটার বাটপার ভণ্ড প্রতারক, রাতের রানী, খাটের রানী, পাটকেতের রানী, ইবলিশের রানী, ডাইনি মাগিনুররা, যে আপনাদের মানে ইমোশন নিয়ে খেলা করে, আপনাদের সাথে মানে মস্করা করে, বা বুঝে গেছে যে ভিউয়ার্সরা তো এইসবই পছন্দ করে, তো এইসব আর কতদিন আপনারা পছন্দ করবেন? বা এইসব মানে মূর্খামি, ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, ব্যয়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণা আপনারা প্রশ্রয় দিবেন? একটু বলেন তো, আপনার নিজের বিবেককে একটু প্রশ্ন করেন। এত সচেতন করার পরে, এত ভাবে বলার পরেও আপনাদের মানে বিবেকটা মানে কেন জাগ্রত হয় না যে এইসব নোংরাদেরকে, এইসব চিটার বাটপার ভণ্ড প্রতারকদেরকে যে বয়কট করা উচিত? আপনাদের জন্য ছোট ছোট কিছু বাচ্চাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জীবদ্দশায় তাদের জীবনটা নরকে পরিণত হয়ে যাচ্ছে, জাহান্নামে পরিণত হয়ে যাচ্ছে। এসব ছোট ছোট বাচ্চাদের তো এখন কোনো দোষ নাই, ভবিষ্যতে তারা যখন তানুমণ্ডলের সমান বয়সী হবে, যখন নষ্টামি নোংরামি যদি করে, তখন তাদেরকে দোষারোপ করতে পারবেন, ইয়ে করতে পারবেন। কিন্তু এখন তো আপনারা তাদেরকে সোজা কথা নষ্টের দিকে ঠেলে দিয়ে যাচ্ছেন, মানে নিয়ে যাচ্ছেন। আপনারাও দোষী। এই ডাইনি মাগিনোর, সাগিনোর, মেকা বুতুরি, গোবর টুকানি, রাতের বাগান, বুতুরি মানে ইয়ে তানুমণ্ডল, তারা যা কিছু করতেছে আপনাদের কাছ থেকে প্রশ্রয় পেয়ে করতেছে। কোনো ভালো জিনিস যে বললাম একটু আগে যে সহজে ভাইরাল হয় না বা ইয়ে হয় না, মানে যে যত বেশি নষ্টামি নোংরামি করতে পারবে তারা এই অনলাইন থেকে, সোশ্যাল মিডিয়া থেকে তত বেশি টাকা আয় রুজি করতে পারবে। কোনো মানে কয়জন ভদ্রলোককে দেখছেন যে ভদ্র কন্টেন্ট বানিয়ে, সুন্দর মানে ইয়ে কন্টেন্ট বানিয়ে টাকা পয়সা আয় রুজি করছে? এই নাপিতের বাচ্চা, মুসারের বাচ্চা, কিছু মানে ইয়ে থেকে, পতিতালয় থেকে উঠে আসা রাতের রানী, রাতের রাজা, তারা লিঙ্ক ভাইরাল করে তারপরে এখন লক্ষ লক্ষ টাকার মালিক হচ্ছে। এই যে জান্নাত, তোহা, কাপল ব্লগ, তারা নিজেরা নিজেদের লিঙ্ক ভাইরাল করে তারা এখন সেলিব্রিটি, তারা এখন নাপিতের দোকান দিছে, সেলুন দিছে, ইয়ে করছে, তারা এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করার চিন্তা ভাবনা করতেছে। ভবিষ্যতে তারা আমেরিকায় সেটেল হওয়ার চিন্তা ভাবনা করতেছে। আরেক নাপিতের বাচ্চা টিকটক থেকে উঠে এসে মানে কি বলবো, অফু অফু ভাই, সে ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলছে, ঠিক আছে। কয়জন কি বলবো, সরকারি চাকরিজীবী, যারা মানে চাকরিজীবীর সন্তান, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে চাকরি করে সৎভাবে হালালভাবে ইয়ে করে মানে ল্যাম্বরগিনি কেনার মতন স্বপ্ন দেখতে পারেন বা সামর্থ্য রাখেন বলেন তো। আরেক নাপিতের বাচ্চা ইদানিং মানে ইয়ে হয়েছে, এই যে আবার নাম রাখছে প্রিন্স, প্রিন্স মামুন, আবার আলিফ লাইলার সে পেতনি লাইলাকে তার নায়িকা বানাইছে, এই সেই এইগুলো করে বৈরা বেড়ির ইয়ে চেটে এখন সে বিশাল বড় সেলিব্রিটি, এখন সে অনেক উপরে উঠে গেছে। এখন আর এই বৈরা বেডি আলিফ লাইলার ডাইনিকে, ওই লাইলাকে তার দরকার নাই। এখন নতুন নতুন মানে 100টা লাইলা সে ইচ্ছা করলে দৈনিক জন্ম দিতে পারে, এভাবে চ্যালেঞ্জ করে ইয়ে করে। তো এরা আপনাদের মতো কিছু ভিউয়ার্সদের জন্য এখন ইউটিউব সেলিব্রিটি বা অনেক লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে, শুধুমাত্র কিছু অসচেতন অবিবেচক ভিউয়ার্সদের জন্য। তো এইসব ভিউয়ার্সরা যতদিন পর্যন্ত সচেতন না হবেন, এইসব সোশ্যাল মিডিয়ার নষ্টামি, নোংরামি বা চিটারি বাটপারি প্রতারণা বা হ্যাপনা জীবনে কোনোদিন বন্ধ হবে না। তো আগে আপনারা নিজেরা মানে ইয়ে হন, ঠিক হন, সঠিক রাস্তায় ফিরে আসুন, যে ভদ্র মানুষের ভিডিও দেখবেন, আমাকে দেখলে দেখেন, না দেখলে নাই। আর আপনাদের সবার কাছে কিন্তু আমার বিনীত অনুরোধ যে আমার আজকের এই কথাগুলো, আমার আজকের ভিডিওটা যেন অনেক বেশি বেশি মানুষের কাছে, ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। আমার কথাটা শুনে এইসব নোংরা রাতের রাজারানীদেরকে, ফকিন্নির বাচ্চাদেরকে, এইসব নিষিদ্ধ পল্লীর বাসিন্দাদেরকে যেন মানে অসংখ্য ভিউয়ার্সরা মানে বয়কট করতে পারেন, তাদেরকে আনসাবস্ক্রাইব করতে পারেন। আপনারা তাদেরকে না দেখলে আপনাদের ক্ষতিটা কোথায় বলেন তো? আপনাদের মানে এত আগ্রহ ও কৌতূহল কেন এইসব ফকিন্নির বাচ্চাদেরকে দেখার জন্য, এইসব চিটার বাটপারদেরকে দেখার জন্য? আচ্ছা এই যে দেখেন তো, মানে রাগ হবে না কি কারণে? এই যে ফকিন্নির বাচ্চা, ওই থ্যালাসেমিয়ার রোগী চিকামুখা বিল্লু নাপিত, গতকালকে না গত পরশু দিন যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। আচ্ছা একটা ভিডিও আপলোড করছে এইরকম, সেই ভিডিওটা এটা 2-3 দিন আগের একটা ভিডিও, থাম্বনেল ছিল আজকে আমারা কি সুখবর নিয়ে আসলাম, টাইটেলটাও যে আজকে আমরা কি সুখবর নিয়ে আসলাম, অবলিক সুখবর শুনে বাড়ির অবাক হল।
এই ভিডিওতে এই ফকিন্নির বাচ্চা, এই চিকামখ্যা বিল্লু নাপিত কোনো সুখবর আপনাদেরকে দিছে যে তার বউ অন্য কোনো রাতের রাজা দিয়া গাভিন হয়ে গেছে, বা সে নিজে গাভিন বানাইছে, বা এটা সেটা এরকমও কোনো কিছু আমি শুনতে পারলাম না। বা এখন যেহেতু সে মাঝে মধ্যেই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে নিয়ে এবং রাজমিস্ত্রির হেল্পারকে নিয়ে কথা বলতে আসে, তো তাদের যে সমস্যা, যে ঝগড়াঝাটি মানবাভিমান চলতেছে, এইগুলো কি মিটমাট হয়ে গেছে যে এই সুখবর দিতে আসছে যে যায় ঝামেলা শেষ, রাজমিস্ত্রির হেল্পারকে জেলের ভাত খাওয়াই দিছি বা তার কাছ থেকে বোনকে মানে ডিভোর্স দিয়ে নিয়ে এসে পড়ছি, অথবা যে তাদের মধ্যে যে ঝগড়াঝাটি ছিল এগুলো মিলমিশ হয়ে গেছে, এটাও একটা সুখবর হইতে পারে। এমন কোনো সুখবর আপনাদেরকে শোনাইছে, ভিউয়ার্সদেরকে বলছে? না, বলে নাই। কোনো সুখবরই সে তার ভিডিওতে দিতে পারে নাই বা দেয় নাই। এরপরে এই ফকিন্নির বাচ্চা মানে আরো কিছু ইয়ে করতেছিল, এই যে সে গতকালকে যে ভিডিওটা আপলোড করছে, থাম্বনেল, আজ আমি ওদের বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম অবলিক এগুলো দেখে বাড়ির সবাই খুশি হলো। আর টাইটেল একই রকম যে আজ আমি ওদের বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম অবলিক এগুলো দেখে ফ্যামিলির সবাই খুশি হয়ে গেছে। আচ্ছা, মনে হয় তার জায়গা কোলায় নাই, এই জন্য গ্যা পর্যন্ত গিয়ে সে মানে গ্যাতে আটকে গেছে। কিন্তু এই ফকিন্নির বাচ্চা, এই যে এটা কি মানে ওদের বাড়ি থেকে, ওদের বলতে কাদের বোঝাইছে ভিউয়ার্স কইছেন দেখি? মানে এখন আপনারা এরকম টাইটেল থাম্বনেল দেখলে যে কেউ কানার ভাই আন্দা, মানে সোজা কথা, আপনারা যদি পাগল ও বুদ্ধি প্রতিবন্ধী না হয়ে থাকেন তাহলে আপনারা সবাই ভাববেন যে এই যে ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার কামলা মাক্কা, মানে রাজমিস্ত্রির হেল্পার জামাই যে গলাবাজি চাপাবাজিগুলো করে কথাগুলো বলতেছিল, বিল্লু নাপিতকে চ্যালেঞ্জ করতেছিল, আপনাদের ফার্নিচার যদি আপনারা নিয়ে যেতে চান আমাদের এখানে আসেন, আমরা নিয়ে দিব, আমাদের এখন কাজ আছে, আমরা নতুন ব্যবসা যোগেছি, নতুন মানে নষ্টালয় করতেছি, এ করতেছি, তো এই দোকান সাজাইতে এটা সেটা দোকানের মালামাল কিনতে প্রস্তুতি নিতে আমাদের একটু মানে সময় লাগবে, আমরা এখানে ব্যস্ত, তা আমরা ইদানিং দিয়ে আসতে পারবো না, আপনাদের যদি খুব জরুরি ভিত্তিতে নিতে হয় আপনারা এসে নিয়ে যান। তো এখন কি এই ফকিন্নির বাচ্চা এই বিল্লু নাপিত ওই নারায়ণগঞ্জে এসে সোনারগাঁও এসে মানে রাজমিস্ত্রির কাছ থেকে বা তার মা বাবার কাছ থেকে ফার্নিচার গুলো নিয়ে গেল কিনা, এরকমটা আপনাদের মনের মধ্যে আগ্রহ কৌতূহল জন্ম নিছে না? কিন্তু না, এই ফকিন্নির বাচ্চা আপনাদের এই ইমোশনটাকে পুঁজি করে, এই আগ্রহ কৌতূহলটাকে কাজে লাগিয়ে সে কোথায় মানে বিক্রম করে গেছে তার যে ফকিন্নি মার্কা ফুফুর বাড়িতে, সেই ফুফুর বাড়িতে এসে ফুফুর বাড়ি থেকে বড়ই আনছে, সিম আনছে, শাক নিয়ে আসছে, ঠিক আছে? তো এইগুলো সে ইয়ে করে দিচ্ছে ওদের বাড়ি থেকে, ওই ফৈনির ঘরের ফৈনি, কামলার বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করলাম, আর অনেক মানে শব্দ বোমা উচ্চারণ করতে ইচ্ছা করছিল। তুই ওদের বলতে এটা তুই মানে এই মুহূর্তে এটা কি ফটকামি ফাতরামিটা করলি? হ্যাঁ, তোর ফুফুর বাড়ির কোনো মানুষজনদেরকে তুই ওদের বলে এখানে উল্লেখ করতে পারিস? ফকিন্নির বাচ্চা, তুই তো টাইটেল থাম্বনেলে লিখতে পারতি যে বিক্রমপুর থেকে বা মুন্সিগঞ্জ থেকে কি নিয়ে আসলাম, বা ফুফুর বাড়ি থেকে কি নিয়ে আসলাম, যা দেখে সবাই খুশি হয়ে গেল। অথবা তোর কোনো ফুফাতো ভাই বোনের নাম বলতে পারতি যে রাসেল ভাইপার তাদের বাড়িতে গেছিলাম, তারা কি দিয়ে দিল আমার মায়ের জন্য, আমার বউয়ের জন্য, এটা সেটা, এমন তো কোনো কিছু বলিস নাই। বুঝলি? ওদের বলতে এখন যে কেউ মনে করবে যে ওদেরকে বোঝাইতে রাজমিস্ত্রির হেল্পারকে অথবা তার মা বাপকে হয়তো বা বোঝাইছিস। এই রাজনীতিটাই মানে এই পলিটিক্স বা ইয়েটাই তুই ইয়ে করছিস। মানে এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব চিটার বাটপাররা মূর্খ হওয়ার পরে এই মানে এত তীক্ষ্ণ জ্ঞান বুদ্ধি নিয়ে এত হাজার হাজার ভিউয়ার্সদেরকে ঠকায়, ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙে খায়। এরা যদি একটু শিক্ষিত হইতো, এরা যদি সত্যিকারের বিদ্বান হইতো, মানে খারাপ লোক বিদ্বান হইলে মানে এটা যে সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য বা মানব সভ্যতার জন্য কত বড় ক্ষতিকর, কতটা ভয়ঙ্কর হইতে পারে, সেটা তো নিশ্চয়ই আপনাদের কাউকে বোঝাইতে হবে না, বুঝিয়ে বলে দিতে হবে না। তো এরা এইরকম মূর্খ হওয়ার পরে এত হাজার হাজার ভিউয়ার্সদেরকে বিভ্রান্ত করে ঠকিয়ে এইভাবে তাদের ভিডিওতে ক্লিক করাইতে বাধ্য করে। তো তারা একটু মানে শিক্ষিত হইলে কি না করতো, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ভিউয়ার্সের পাশায় বাঁশ দিয়ে সারা দিন রাত 24 ঘন্টা মানে দৌড়ের উপর রাখতো। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিয়ে যাবেন। এরকম ভাবে চিটারি, বাটপারি ও প্রতারণামূলক মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করে এই ফকিন্নির বাচ্চা সিয়ামিকা বিল্লু নাপিত মানে কি পরিমাণ ভিউজ যে সে আদায় করতেছে সেটা দেখেন। এই যে ছোট বোন তার জামাইয়ের আসল রূপ ফাঁস করে দিল, এই ভিডিওতে সে 1 লক্ষ প্লাস ভিউজ আদায় করে নিছে। তো এইখানে কি এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা কোনো কথা বলছিল তার ভিডিওতে? এই ভিডিও টাইটেল থাম্বনেলের জন্য আমার গত একটা ভিডিওতে এই বিল্লু নাপিতকে ধুলাই করছিলাম, আপনাদের কাছে কৈফিয়ত চাইছিলাম বা আপনাদেরকে জানাইছিলাম, কিন্তু আপনারা একটু সতর্ক হয়েছেন, সচেতন হয়েছেন? আর কিভাবে আপনাদেরকে বললে আপনাদের বিবেকটা জাগ্রত হবে, আপনাদের চোখ থেকে টিনের চশমা খুলবে, আপনারা এইসব নোংরাদেরকে, এইসব চিটার বাটপার ভণ্ড প্রতারকদেরকে বয়কট করবেন। ভিউয়ার্স বলেন তো, ওইদিকে তানু মণ্ডল যেই নষ্টামি নোংরামিগুলো করতেছে, দাঁতের বাগান যেই ফটকামি ফাতরামিগুলো করতেছে, এই কুলাঙ্গার দেশি কুত্তা যেই ফটকামি ফাতরামিগুলো করতেছে, ওইগুলোর নষ্টামি নোংরামির বর্ণনা তো এখানে দিতেই পারলাম না, ওদের নামও নিতেই পারলাম না। তো আমি সময় করে সবগুলোকেই ধরার চেষ্টা করব, সবগুলোকেই ঠ্যাঙ্গা মেরে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকের ভিডিওটা শুধুমাত্র ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে ভিউয়ার্স আপনারা প্লিজ দয়া করে মানে ইউটিউবের জগতে বা সোশ্যাল মিডিয়ার জগতে যত ধরনের নোংরা অসভ্য বর্বরদের, রাতের রাজারানীদের বা দেহ ব্যবসায়ীদের ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছেন, এখনই আমার কথাটা শোনার পরে, আমার ভিডিওটা দেখার পরে ওই নোংরাদের চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দিন। নিজে নিজে নিজের স্থান থেকে তাদেরকে বয়কট করুন। যে আরেকজন দেখলো কি দেখলো না, মানে আপনি ইয়ে করবেন যে তাদেরকে দেখাটা হারাম এইরকম মনে করে, মানে যে তাদেরকে দেখতে গেলে গুনাহ হবে, পাপ হবে, যে সেই পাপ থেকে বেঁচে থাকার জন্য নিজে ব্যক্তিগতভাবে তাদের চ্যানেল বয়কট করেন, তাদের চ্যানেল আনসাবস্ক্রাইব করেন। দেখেন তো আপনি পারেন কিনা। তো আপনার একা থেকে শুরু করে এরকম যদি সবাই শুরু করেন, তাহলে এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব রাতের রাজা রানীরা, এইসব পাটক্ষেতের রানীরা আর নষ্টামি নোংরামি করার সাহস করবে না। যে তারা নষ্টামি করবে, ভিউয়ার্সরা তাদেরকে প্রত্যাখ্যান করবে, বয়কট করবে। এই ভয়টা তাদের মনের মধ্যে মানে জাগিয়ে তোলেন না, তাহলেই তো ইউটিউবের পরিবেশটা আবার আগের মতন সুন্দর হয়, সোশ্যাল মিডিয়াটা সুন্দর হয়। কিন্তু তারা দেখতেছে যত বেশি কাপড় খুলতে পারে, যত বেশি লিঙ্ক ভাইরাল করতে পারে, যত বেশি নষ্টামি নোংরামি বেহায়াপনা করতে পারে, তত বেশি তারা এখান থেকে ভিউজ পায় আর সেটা থেকে টাকা ডলার ইনকাম করতে পারে। তো আপনারা, আমি আজকের মূল ইয়ে শুধু এটাই যে আপনারা তাদেরকে একটা শিক্ষা দিন, তাদেরকে শাস্তি দিন। এইটা আপনাদের নৈতিক দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। এখনো সব কিছু মানে ইয়ের বাইরে চলে যায় নাই, যে আপনাদের মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় নাই, এখনো এগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো সেই দায়িত্বটা আপনাদের হাতে। তো আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে সেই দায়িত্বটা পালন করেন। তো এইসব ফকির মিসকিন চিটার বাটপার ভণ্ড প্রতারকদের অত্যাচারে সত্যি কথা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আর তাদের অত্যাচারে আপনাদের সাথে আরো যে ধামাকাযুক্ত কথাগুলো বলার ইচ্ছা ছিল, সেটা ইচ্ছা থাকা সত্ত্বেও সময়ের অভাবে আজকে বলতে পারতেছি না। এবং ওই কামলার বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারকে একটু ধুলাই করার ইচ্ছে ছিল। সে 2 দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারতেছে না, কিন্তু সে তার কমিউনিটি পোস্টের মাধ্যমে যে একটা স্ট্যাটাস দিছে, এটার জন্য তাকে উচিত জবাব দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা আজকে সম্ভব হচ্ছে না। তো আমি সময় করে ওই ফকিন্নির বাচ্চাকে উচিত জবাব দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর অপেক্ষা করবেন। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথাগুলো যারা শুনলেন তাদের সবাইকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সবার কাছে অনুরোধ করতেছি আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আরো অনেক বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে, আমার ভিডিও রিচ ও ইমপ্রেশন বৃদ্ধি পায়। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ওইসব ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।